আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। নারীদের সালাম দেওয়া নেওয়ার ব্যাপারে ইসলাম যা বলে। গায়রে মাহরাম মহিলার সাথে কোনো পুরুষের জন্য মুসাফা না করে শুধু সালাম বিনিময় করাতে কোনো সমস্যা নেই, যদি সে মহিলা বয়স্ক হয়। আর যদি সে মহিলা যুবতী হয় তবে তার সাথে সালাম বিনিময় করা উচিত হবে না, কেননা এতে করে যে ফেতনা সৃষ্টি হবে না এ ব্যাপারে কোনো নিশ্চয়তা দেওয়া যায় না। islamic স্কলারগণের মন্তব্য সার্বিক বিবেচনা করলে এটিই বুঝে আসে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে কোনো মহিলার সাথে কি সালাম বিনিময় করা যাবে? উত্তরে তিনি বলেছিলেন, যদি সেই মহিলা বয়স্ক হয় তবে আমি এটিকে মাকরুহ মনে করি না, আর যদি সে যুবতী হয় তবে তার সাথে সালাম বিনিময় করাটা আমি পছন্দ করি না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কেন এটিকে পছন্দ করতেন না, এর ব্যাখ্যায় আল জারকানি রহমতুল্লাহ আলাইহি তার ব্যাখ্যাগ্রন্থ আল মুয়াত্তায় উল্লেখ করেছেন, যখন যুবক কোনো যুবতীকে সালাম দেয় তখন সে তার সালামের উত্তর শুনলে তার মনে শয়তান কুপ্ররোচনা সৃষ্টি করতে পারে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার আজকার গ্রন্থের চারশো সাত নং পৃষ্ঠায় বলেন, কোনো মহিলা অপর মহিলাকে সালাম দেওয়া পুরুষ পুরুষকে সালাম দেওয়ার মতো। আর যদি কোনো মহিলা কোনো পুরুষকে সালাম দেয় আর সেই মহিলা যদি তার স্ত্রী হয় অথবা মাহারাম কেউ হয় তাহলে কোনো সমস্যা নেই, বরং এমন ক্ষেত্রে সালাম বিনিময়ের মাধ্যমে কথা শুরু করা মুস্তাহাব। কিন্তু সে মহিলা যদি গায়রে মাহারাম ও সুন্দরী হয় তাহলে সালাম বিনিময়ের মাধ্যমে উভয়ের মনে শয়তানের কুমন্ত্রণা সৃষ্টি করার সম্ভাবনা থাকায় সেই পুরুষের জন্য তাকে সালাম দেওয়া জায়েজ নেই। আর যদি পুরুষ তাকে সালাম দিয়েই বসে তবে তার জন্য সে সালামের উত্তর দেওয়া জায়েজ নেই। আর সে মহিলার জন্য তাকে সালাম দেওয়ার অনুমতি নেই। যদি সে মহিলা সালাম দেয় তাহলে তার ওই সালামের উত্তর দেওয়া ওয়াজিব নয়। যদি কোনো পুরুষ তার সালামের উত্তর দেয় তাহলে এটা মাকরুহ হবে। আর যদি উক্ত মহিলা বৃদ্ধ হয় এবং দুজনের কারো মনে শয়তানের কুমন্ত্রণা সৃষ্টি হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে উভয়ের জন্য সালাম বিনিময় করা জায়েজ আছে। কয়েকজন মহিলার একটি দল যদি কোনো পুরুষকে সালাম দেয় কিংবা কয়েকজন পুরুষের একটি দল কোনো মহিলাকে সালাম দেয় তাহলে এতে কোনো সমস্যা নেই, যদি ফিতনার ভয় না থাকে। এক কথায় নারী পুরুষের মধ্যে সালাম আদান প্রদানের অনুমতি রয়েছে শুধুমাত্র তখনই যখন ফিতনা সৃষ্টি হওয়ার কোনো ভয় না থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে সব ভুলের ঊর্ধ্বে ছিলেন এবং সব ধরনের ফিতনা থেকে সুরক্ষিত ছিলেন। এখন কেউ যদি নিজেকে ফিতনা থেকে মুক্ত রাখার শতভাগ নিশ্চয়তা দিতে পারে তাহলে সে কোনো নারীকে সালাম দিতে পারে, অন্যথায় তাকে সালাম না দিয়ে চুপ থাকতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে গায়রে মাহরাম নারী পুরুষদেরকে সালাম দেওয়া থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।